স্যার আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ, বসেন বসেন বসেন
স্যার বসি না স্যার।
বসেন। আমি একটু পরে আসছি।
স্যার ওই যে আমার ছেলেটা ও বিদ্যে আসে নাই, মোবাইলে ও না অন্য কোথাও গেছে স্যার।
ও কিন্তু আসে নাই,
ওই যে ছেলেটা নাকি স্কুলে এসে ওই যে ওর সহপাঠী কিছু মারামারি করছে, প্রতিদিনই মারে। তারপরে ওই যে কালকে ব্যথা দিচ্ছে, হাতে ব্যথা পাইছে।
তো আমার কিছু বললো না।
একটু বলে দিন স্যার, ওই যে বললো যে স্কুল আসতে চায় না।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি।
আমি দিয়ে যাই স্যার প্রতিদিন।
ছেলেকে রাষ্ট্রের না ফরিদ না ফরিদ, এদিকে আসো তো
জি।
জি স্যার, জি স্যার,
তুমি। এদিকে আসো। তোমাকে নাকি ইয়ে মেরেছে, শিল্পী মেরেছে।
জি স্যার।
তুমি তো আমার কিছু বললো না,
প্রতিদিনই মারে স্যার।
স্যার আমার প্রতিদিনই মারে। আপনি তো স্যার বিচার করেন না স্যার।
তুমি তো আমাকে বলছিলে। তুমি কি করেছিলে?
আমি ম্যাডামরে বলছি, ম্যাডাম বিচার করে না।
ম্যাডাম বিচার করে না? আচ্ছা ঠিক আছে, কান্নাকাটি করো না, ওটা আমি বিচার করবো। তুমি তো দুষ্টামি করছিলে না?
না স্যার, আমি কিচ্ছু করি নাই না স্যার।
কিছু করো নাই, ভালো ছেলে।
ছেলেটা স্যার আমার দুর্বল, 7 মাসে হয়েছে, মানে ডাক্তার বাঁচারই কথা আছে,
জি স্যার।
ও একটু বাচ্চার মাকে একটু ডাক্তার দেখাবেন, ভিটামিন খাওয়াবেন, ঠিক আছে?
মারামারি কারণে সমস্যা হয়। হ্যাঁ এখন ইনশাল্লাহ ভালো আছে। হ্যাঁ খাওয়া দাওয়া করতে চায় না।
আর ওইটা আমি দেখতেছি, ওটা আপনার টেনশন করা লাগবে না। আয়সা, আয়সা কোথায়? এক কাপ চা দাও তো।
ডাক্তার বলছিল স্যার বাঁচবই না, বাঁচারই কথা ছিল না, এখন আল্লাহর রহমতে সুস্থ।
যাক ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।
মারামারি করতে স্যার স্কুল স্যার একটু দেখেন স্যার।
দেখো, চা খেয়ে যান।
না স্যার, স্যার আর খাই না স্যার, ঠিক আছে।
চা আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।